দেখা যাবে কে কার সাথে আগে কথা বলে। কথাটা বলে আরশ ব্ল্যাঙ্কেট গায়ে জড়িয়ে উল্টো পাশ হয়ে শুয়ে পড়ল। এদিকে চৈতি আর প্রিয়া খান তাদের রুমের বাইরে একটি সাপ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। চৈতি মা, তুই সত্যি ভেবে বলছিস তো এই সাপটা আবার আমার বাবুনকে কামড়ে দিবে না তো? উফ খালামণি, কতবার বলবো এটা মন্ত্রপুত সাপ। আমি সাপটিকে অবনীর জামার গ্রান শুকিয়ে দিয়েছি। সাপুরে বলে দিয়েছে সাপটিকে জামার গ্রান শুকিয়ে দিতে পারলেই সে নিজে থেকেই ওই মানুষটিকে চিনে নিবে। এবার এই রাতই হবে অবনীর শেষ রাত। কথাটা বলে সাপটিকে আরশ আর অবনীর রুমের দিকে ছেড়ে দিল। সাপটি ঘুরঘুর করে আরশের ব্ল্যাঙ্কেটের ভেতর ঢুকে পড়ল। আর অবনী বিছানার পাশে নিচে ফ্লোরের এক কোণে বসে বসে ভাবছে কিভাবে আরশকে জানাবে ওই চৈতি মেয়েটা ভালো নয়, ও সবটা জেনে গেছে। তাছাড়া যদি জানায়ও তার কাছে তো উপযুক্ত কোনো প্রমাণ নেই। প্রমাণ ছাড়া কাউকে কিভাবে বিশ্বাস করাবে এসব?
আরশ মাত্রই শুয়েছিল, রাতে ঠিকমতো ঘুম হয়নি তাই। কিন্তু এর মধ্যে শুরু হয়ে গেল ফোঁস আওয়াজ। আরশের এবার মেজাজটা পুরোপুরি খারাপ হয়ে গেল। আরশ মাথাটা একটু উঁচু করে অবনীকে বলল, এই তোমার সমস্যাটা কোথায়? হ্যাঁ, তুমি কি প্ল্যান করে এসেছো যে আমাকে শান্তিতে ঘুমাতে দিবে না? রাতেও তোমার জন্য ঠিকমতো ঘুম হয়নি, সকালবেলাও ঘুমটা ভেঙে দিলে। এখন একটু ঘুমাতে যাচ্ছি, তাও তোমার সহ্য হচ্ছে না। আরশের কথা শুনে অবনীর মেজাজ পুরোপুরি গরম হয়ে গেল। এই কি আবল তাবল বকছেন? হ্যাঁ, আমি আবার আপনাকে কি করলাম? আমি তো চুপচাপ বসে আছি, তাও আবার আপনার আশেপাশেও আসেনি, তারপরও ষাঁড়ের মতো চেঁচাচ্ছেন কেন? আমার তো মনে হচ্ছে আপনি প্ল্যান করে নিয়েছেন আমার সাথে ঝগড়া করবেন বলে, তাই একটার পর একটা ইস্যু খুঁজছেন। একদম বাজে কথা বলবে না। তুমি সাপের মতো ফোঁসফোঁস করে শ্বাস নিচ্ছ কেন? তুমি কি ভেবেছিলে এসব করে আমাকে ভয় দেখাবে আর আমি ভয় পেয়ে যাব? শোনো, আরশ খান এসবে ভয় পায় না, বুঝেছো? তুমি কি ভেবেছিলে আমি বুঝতে পারবো না? আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি তুমি প্রতিশোধ নেওয়ার জন্যই এমন করছো। এই, আপনার মাথাটা কি পুরোপুরি খারাপ হয়ে গেছে? আমি কেন সাপের মতো ফোঁসফোঁস করতে যাব? কোনো সুস্থ মানুষ সাপের মতো ফোঁসফোঁস করে নাকি? আজব এক মানুষ তো আপনি। আরশ এবার ব্ল্যাঙ্কেট সরাতে সরাতে বলল, তো আমি কি ফো আর কিছু বলার আগেই আরশের চক্ষু চড়ক গাছ। আরশ লাফিয়ে গিয়ে পড়ল অবনীর গায়ে। আকস্মিক ঘটনায় অবনী হতভম্ব হয়ে গেল। অবনী ধাক্কা দিয়ে আরশকে সরিয়ে দিল। আরশ তবুও অবনীকে বারবার জড়িয়ে ধরছে। ছাড়ুন আমাকে, কি ধরনের অসভ্যতা এসব? ছাড়ুন বলছি। আরে কি আশ্চর্য, আপনি বারবার আমাকে জাপটে ধরছেন কেন? আরে কি শ করছেন? এই আপনার মতলব কিন্তু ভালো ঠেকছে না। নাটক করার জায়গা পান না তাই না? অজুহাত দেখিয়ে আমাকে ছোঁয়ার চেষ্টা করছেন? ছি ছি ছি, আপনার ক্যারেক্টার এতটা খারাপ আমার জানা ছিল না। এমন ভাব করছেন যেন ভূত দেখছেন। সরে যান, না হলে কিন্তু আমি চেঁচাবো। প্লিজ প্লিজ, পায়ে পড়ি তোমার, কথাটা তো শুনবে। আমি তো শুনতেই চাচ্ছি, কি এমন দেখলেন যে ঝগড়া ছেড়ে এখন গায়ে পড়া শুরু করে দিয়েছেন?
সাপ, সাপ! কি? এখানে সাপ আসবে কোথা থেকে? ইয়ার কি হচ্ছে আমার সাথে? আরে আমি সত্যি বলছি, ওই দেখো। আরশের ইশারা অনুযায়ী অবনী তাকাতেই ভয়ে চুপসে গেল। বিছানার উপর সাপটি বালিশে চাপা পড়ে আছে আর লেজ নাড়ছে। এবার আরশ আর অবনী দুজন একসাথে সাপ সাপ বলে চেঁচাতে শুরু করলো। আরশ দরজা খুললো, কিন্তু দরজার বাইরে থেকে লক করা। আরশ বলল, শিট, দরজাটাকে বাইরে থেকে লক করলো। বিরক্তিতে দরজায় লাথি মারল। অবনী দরজাতে ধাক্কা মেরে বলল, প্লিজ কেউ দরজাটা খোলো, দরজাটা খোলো কেউ। কিন্তু কেউ সাড়া দিচ্ছে না। চৈতি বাইরে থেকে ঠোঁট চেপে হাসছে। এদিকে প্রিয়া খান তো চিন্তায় শেষ। তার উদ্দেশ্য হলো অবনীকে শেষ করা, কিন্তু অবনীকে মারতে গিয়ে যদি নিজের প্রাণপ্রিয় ছেলেটার কিছু হয়ে যায়। প্রিয়া খান আবার একটু ভ্যাবলা টাইপের মানুষ, যাকে মন থেকে আপন মনে করে তার সব কথাই অন্ধের মতো বিশ্বাস করে নেয়। আর চৈতি ঠিক সেই সুযোগটাকেই কাজে লাগায়। মূলত চৈতির মূল উদ্দেশ্য খান বাড়ির সম্পত্তির মালিক হওয়া। এদিকে আরশও দরজা ধাক্কা দিয়ে বলছে, মম, বাবা, দরজাটা খোলো, রুমের ভেতরে সাপ ঢুকেছে। কারো কোনো শব্দ না পেয়ে অবনী বলল, এবার কি হবে? সাপটা যদি চাপা থেকে বেরিয়ে আসে? কি আর হবে, মরলে দুজন একসাথেই মরবো। আপনি কেন মরতে যাবেন? মরলে আমিই মরবো। বললাম তো দুজন একসাথে মরবো। না, মরলে আমিই মরবো। এই, সবসময় অকারণে ঝগড়া করাটা তোমার হ্যাবিট হয়ে গেছে। একটা মানুষ কত লেভেলের স্টুপিড হলে এরকম পরিস্থিতিতেও ঝগড়া করতে পারে? সাপ কি আমার মামা লাগে যে তোমাকে মারবে আর আমাকে বাঁচিয়ে রাখবে? ইডিয়েট কোথাকার। তাই একদম বাজে কথা বলবেন না। আমার কথা বাদ দিয়ে নিজের কথা বলুন। এতক্ষণ তো খুব বড় বড় কথা বলছিলেন, আরশ খান এসবে ভয় পায় না, এখন কোথায় গেল আপনার এত বড় কথা? যান গিয়ে সাপটিকে শায়েস্তা করুন। আমি তোমার মতো সাপকে ভয় পাই না, তার মানে এই নয় যে সত্যিকারের সাপকে ভয় পাবো না। অবনী রেগে গিয়ে বলল, এই কি বললেন আপনি? আমি সাপ? তা নয় তো কি, শুধু সাপই নও, তুমি একটা নাগিনী। আমি নাগিনী? নাগিনী তো, আমাকে মারার জন্যই তো এ বাড়িতে এসেছো। আমি নাগিনী হলে আপনি হলেন শেওড়া গাছের পেতনির জামাই। এক্স্যাক্টলি তাই, তুমি তো পেতনির মতোই আমার ঘাড়ে চেপেছ। একদম বাজে কথা বলবেন না। আপনার মতো অসভ্য লোকের ঘাড়ে চাপার বিন্দুমাত্র ইচ্ছেও আমার নেই। আমি যদি জানতাম পাত্রের আপনি থাকবেন, তাহলে আপনাকে বিয়ে করার চেয়ে গলায় দড়ি দিয়ে মরতাম। এক মিনিট, এক মিনিট, তুমি আবার ইচ্ছে করে আমাকে মারার জন্য সাপটা বিছানায় ছেড়ে দাওনি তো? এই, আপনি কি মাথায় গোবর নিয়ে ঘুরেন নাকি? আমি যদি সাপটা বিছানায় ছেড়ে দিতাম তাহলে আমি রুম থেকে বেরিয়ে যেতাম না? আমি কি জাদু দিয়ে বাইরে গিয়ে দরজা লক করে আবার ভিতরে চলে এসেছি? এই বুদ্ধি নিয়ে আপনি টপ বিজনেসম্যান হয়েছেন, how funny. চুপ, এখন এত লেকচার না দিয়ে দরজায় ধাক্কা দাও, সেটা কাজে লাগবে। জাহানারা খান সিঁড়ি দিয়ে উপরে উঠে আসছেন বক্সে করে কিছু গহনা নিয়ে। এদিকে ছেলের ভয়ার্ত কণ্ঠ শুনে প্রিয়া খান আর চুপ থাকতে পারলেন না। চৈতি, দরজাটা খোল, বাবুন ভয় পাচ্ছে। ওই মেয়েকে অন্য অন্যভাবে শায়েস্তা করা যাবে। দেখছিস না বাবুন কতবার করে বলছে দরজা খোলার জন্য? খালামণি, তুমি বুঝতে পারছো না, ও তো নিজের বউকে সাপের কামড় থেকে বাঁচানোর জন্য চেঁচাচ্ছে। তখনই জাহানারা খান এসে শক্ত কণ্ঠে বলল, কি হচ্ছে এখানে? দুজন মিলে এখানে কি করছো?
জাহানারা খানের কথায় প্রিয়া খান আর চৈতি দুজনেই ভয় পেয়ে গেল। প্রিয়া খান তো মনে মনে নিজের কপাল চাপড়াচ্ছে আর মনে মনে বলছে, হায় হায় রে, গেল গেল, আমার সব কিছু গেল। এখন যদি এই শাশুড়ি মা সবটা জানতে পারে আর আমার বাবন যদি জানে তার মা তার ঘরের মধ্যে সাপ ঢুকিয়ে দিয়েছে, তাহলে তো বাবন আর জীবনে আমাকে মা বলে ডাকবে কিনা সেটাও সন্দেহ আছে। তাদের চুপ থাকতে দেখে জাহানারা খান বলল, কি ব্যাপার, চুপ করে আছো কেন? আমি কিছু জিজ্ঞেস করছি, শুনতে পাচ্ছ না? চৈতি কাঁপা কাঁপা গলায় বলল, না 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 দাদু, কি? আর কিছু বলার আগে আবারও রুম থেকে শব্দ এলো, প্লিজ কেউ দরজাটা খোলো, রুমের ভেতর সাপ ঢুকেছে। কথাটা জাহানারা খানের কানে আসতেই তিনি ঘাবড়ে গেলেন। জাহানারা খান দ্রুত দরজার দিকে এগিয়ে গেল। দেখতে পেল দরজা বাইরে থেকে লক করা। জাহানারা খান পেছন ফিরে চৈতি আর প্রিয়া খানের দিকে কটমট দৃষ্টিতে তাকাতেই তারা অপরাধী ভঙ্গিতে নিচের দিকে চোখ নামিয়ে নিল। জাহানারা খান দ্রুত দরজা খুলে দিল। দরজা খুলতেই আরশ আর অবনী দ্রুত বেরিয়ে এলো। জাহানারা খান সার্ভেন্টসকে ডেকে বলল দারোয়ানকে লাঠি নিয়ে আসতে, রুমের ভিতর সাপ ঢুকেছে। আরশ জাহানারা খানকে জড়িয়ে ধরে বলল, জানেমান তুমি এসেছো? আমি জানতাম আমার যে কোনো বিপদে তুমি সব সময় আমাকে ছায়ার মতো আগলে রাখবে। জাহানারা খান আরশের গালে হাত রেখে আদর করে চৈতির দিকে এগিয়ে গিয়ে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় মেরে দিল। থাপ্পড়টা এত জোরে ছিল যে চৈতি ছিটকে ফ্লোরে পড়ে গেল। প্রিয়া খান চৈতিকে ধরে দাঁড় করালো। জাহানারা খানের এমন কাজে আরশ অবাক হয়ে বলল, কি ব্যাপার দাদু, তুমি ওকে এভাবে মারলে কেন? দাদু ভাই, তুমি খুব ভালো করেই জানো বিনা দোষে আমি কারো গায়ে হাত তুলি না। ওকেই জিজ্ঞেস করো আমি কেন তার গায়ে হাত তুলেছি। আরশ চৈতির সামনে দাঁড়িয়ে বলল, কি ব্যাপার, তুই কি এমন করেছিস যার জন্য দাদু এত রেগে গেল? চুপ করে আছিস কেন? Answer me. এক মিনিট, বাই এনি চান্স সাপটা তুই আমাদের ঘরে ঢুকিয়ে দিসনি তো? আরশের কথায় জাহানারা খান বলল, ঠিকই ধরেছ তুমি দাদু ভাই, সাপটি ওই তোমাদের রুমে ঢুকিয়ে দিয়েছে। শুধু তাই নয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছিল এতক্ষণ। হোয়াট? আরশ, বিশ্বাস কর আমি জাস্ট মজা করার জন্যই। What the, are you mad? সাপ কি মজা করার জিনিস? আরশ প্লিজ তুই আমাকে ভুল বুঝিস না, ওই সাপটি তো তোকে কামড়াতো না, ওটা একটা মন্ত্রপুত সাপ। এই, মাথা কি পুরোপুরি খারাপ হয়ে গেছে তোর? একজন এডুকেটেড পিপল হয়ে তোর মুখে যে এসব কথা মানায় না তুই সেটা বুঝতে পারছিস না? তোর এই মজার চক্করে পড়ে আজ কত বড় একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো তার ধারণা আছে তোর? ছি ছি ছি, আজকের পর থেকে তোকে যেন আমার চোখের সামনে তো দূরের কথা, এ বাড়ির ত্রিসীমানায়ও না দেখি। কথাটা মাথায় রাখিস। ছেলের এমন কথা শুনে প্রিয়া খানের মনটা কেঁদে উঠল। তিনি আরশকে বলল, বাবন রাগ করিস না বাবা, মেয়েটা ভুল করে এমন কাজ করে ফেলেছে, আর কখনো এমন ভুল হবে না। তুই প্লিজ মেয়েটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিস না। মেয়েটা এ বাড়ি ছেড়ে আর কোথাও তো যাওয়ার জায়গা নেই বল। জাহানারা খান প্রিয়া খানের দিকে চোখ রাঙিয়ে তাকাতেই প্রিয়া খান চুপ হয়ে গেল। মায়ের কথায় আরশ বলল, বেশ, এ বাড়িতে না হয় থাকতে দিলাম, কিন্তু নেক্সট টাইম আমার চোখের সামনে যেন ওকে না দেখি। যত সব ডিসগাস্টিং।
জাহানারা খান অবনীকে বলল, মিষ্টি, এই বক্সটা নিয়ে আমার রুমে গিয়ে বসো, আমি আসছি। জাহানারা খানের কথায় অবনী বক্সটি হাতে নিয়ে সোজা জাহানারা খানের রুমের দিকে চলে গেল। জাহানারা খান প্রিয়া খানকে উদ্দেশ্য করে বলল, শুধুমাত্র আমার দাদুভাই আর আমার ছেলেটার মুখের দিকে তাকিয়ে তোমাকে এই বাড়িতে এখনও অ্যালাউ করছি, তার মানে এই নয় দিনের পর দিন তোমার এসব অনৈতিক কাজগুলোকে চুপচাপ মেনে নিব। আজকে দাদুভাইয়ের সামনে তোমার নামটা নিলাম না, কারণ আমি চাইনি দাদুভাইয়ের মনে তোমার জন্য যেটুকু সম্মান অবশিষ্ট আছে সেটুকু শেষ হয়ে যাক। তবে ভবিষ্যতেও যে চুপ করে থাকবো তার কোনো নিশ্চয়তা নেই। আশা করি ভবিষ্যতে সেটা মাথায় রেখেই তুমি যে কোনো কাজে পা বাড়াবে, না হলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। কথাটা মাথায় রেখো। কথাটা বলে জাহানারা খান চলে এলো। জাহানারা খান যেতেই প্রিয়া খান হাঁপ ছেড়ে বাঁচল। উফ, যাক বাবা, বাবনের সামনে আমার নামটা যে প্রকাশ করেনি সেটাই অনেক। জাহানারা খান রুমে প্রবেশ করতেই অবনী উঠে দাঁড়ালো। জাহানারা খান অবনীর প্রতিটি কাজেই মুগ্ধ। তিনি অবনীকে নিজের পাশে বসিয়ে বক্সটি খুলে গহনাগুলো নিয়ে বলল, মিষ্টি, এই যে গহনাগুলো দেখছো, এগুলো আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিলেন, কারণ তার কাছে আমাকে এ বাড়ির যোগ্য বউ মনে হয়েছিল। এরপর এই গহনা আর কারো হাতে যায়নি, কারণ তোমার শাশুড়ি মায়ের আচরণ আমার কখনোই ভালো লাগেনি। তার মধ্যে আমি কখনো কোনো গুণ দেখিনি, যা ছিল শুধু সম্পত্তির লোভ। কিন্তু তোমাকে আমার এ বাড়ির যোগ্য বউ মনে হয়, তাই আজ থেকে এই গহনা আর এ বাড়ির চাবি আমি তোমার হাতে তুলে দিয়ে নিশ্চিন্ত হতে চাই। না না দাদু, এসব কি বলছেন আপনি? এসব আপনার জিনিস, আমি এগুলো নিতে পারবো না। কেন মিষ্টি, আমার দেওয়া জিনিসের মূল্য তোমার কাছে নেই নাকি তুমি এসবে খুশি হওনি? ছি ছি, এসব কি বলছেন? আমার কাছে এগুলো আমার জীবনের চেয়েও বেশি মূল্যবান, কারণ এসবের মধ্যে আপনার মতো একজন সৎ আদর্শবান মানুষের ছোঁয়া রয়েছে। বেশ, তাহলে তুমি স্বাচ্ছন্দ্যে এগুলো গ্রহণ করো। আপনি যাতে এতবার বলছেন, আমি আপনার কথা অমান্য করতে পারবো না, তাই আমি শুধু গহনাগুলো উপহার হিসেবে নিচ্ছি, কিন্তু এ বাড়ির চাবি আমি নিতে পারবো না। যতদিন আপনি জীবিত আছেন ততদিন এ চাবি শুধু আপনারই থাকবে। অবনীর কথা শুনে জাহানারা খান বলল, সত্যি মিষ্টি, তোমাকে যতবারই দেখছি ততবারই তোমার ব্যবহার আমাকে মুগ্ধ করে তুলছে। তারপর জাহানারা খান আলমারিতে চাবিটি তুলে রেখে আলমারি থেকে একটা শাড়ি বের করলো। এই শাড়িটি আমার বিয়ের, অতি যত্নের শাড়িটিকে তুলে রেখেছিলাম। আজ দেখব আমার মিষ্টিকে এই শাড়িতে কেমন লাগে। কিন্তু দাদু, আমি তো শাড়ি পরতে জানি না। তাতে কি হয়েছে, আমি আছি না, আমি পরিয়ে দিব। এতক্ষণ দরজার আড়ালে থেকে প্রিয়া খান আর চৈতি সবই দেখছিল। অবনী আর জাহানারা খানকে দরজার দিকে পা বাড়াতে দেখে তড়িঘড়ি করে সেখান থেকে কোনো রকমে পালিয়ে বাঁচল। জাহানারা খান আর অবনী ড্রয়িং রুমে আসতেই আরস তাদের কাছে এসে বলল, দাদু, বিদ্যুতের সাথে আমার কথা হয়েছে। বিদ্যুৎ আগামী এক সপ্তাহের মধ্যেই আমাদের বাসায় আসবে। আরসের কথায় অবনী বলল, হ্যাঁ বিদ্যুৎ? এই, আপনি কি দৃষ্টিশক্তি হারিয়ে ফেললেন নাকি? চোখের সামনে এতগুলো লাইট জ্বলছে, মাথার উপর ভো ভো করে ফ্যান চলছে, এসি চলছে, তারপরও বলছেন বিদ্যুৎ আসবে? শাট আপ ইডিয়ট, এই বিদ্যুৎ সেই বিদ্যুৎ নয়, আমার ফ্রেন্ডের নাম। ও আচ্ছা, তাই বলুন। আপনার বন্ধুর নাম তো দেখছি আপনার মতোই অদ্ভুত। জাহানারা খান অবনীকে শাড়ি পরিয়ে দিতে দিতে বললেন, বিদ্যুৎ আমার আরেক দাদুভাই, রক্তের কোনো সম্পর্ক নেই, তবুও খুব আপন। বিদ্যুৎ আর দাদুভাই বাল্যকালের বন্ধু। এক বন্ধু তো আরেক বন্ধুর জন্য জীবন দিতেও রাজি। মানে ওরা শুধু বন্ধু নয়, একেবারে প্রাণের বন্ধু। বিদ্যুৎকেও আমরা পরিবারের একজন সদস্য মনে করি। বিজনেসের কাজে বিদ্যুৎ দেশের বাইরে গিয়েছে, তাই তোমাদের বিয়েতে প্রেজেন্ট হতে পারেনি। বিদ্যুৎ আর আরও সবসময় সব কিছুতেই ফার্স্ট সেকেন্ড হতো, কিন্তু বিদ্যুৎ শত চেষ্টা করেও আমার দাদুভাইকে কোনো কিছুতেই সেকেন্ড বানাতে পারেনি। কথাটা বলে জাহানারা খান হেসে দিলেন। অবনীকে সাজানো শেষে জাহানারা খান অবনীকে আয়নার সামনে দাঁড় করিয়ে বলল, বাহ, আমার মিষ্টিকে তো দেখছি একেবারেই মিষ্টি লাগছে। দাদুভাই তো আজ তোমার উপর থেকে চোখই ফেরাতে পারবে না। জাহানারা খানের কথায় অবনী লজ্জা পেয়ে গেল। অবনী পেছন ফিরে জাহানারা খানকে বলল, দাদু তুমিও না, কি যে বলো তুমি। তখনই আরশ রুমে প্রবেশ করল। আরশ যেখানে দাঁড়ানো ছিল সেই জায়গাতেই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে অবনীর দিকে তাকিয়ে রইল। অবনীও আরশের দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে। তাদের দুজনকে এভাবে তাকিয়ে থাকতে দেখে জাহানারা খান ঠোঁট চেপে হেসে খুক খুক করে হালকা কাশি দিল। ফলস্বরূপ দুজনেরই হুঁশ ফিরে আসে, দুজনেই লজ্জা পেয়ে গেল। অবনী তো লজ্জায় আর চোখ তুলেই তাকালো না।
দাদু ভাই, তুমি তো দেখছি মিষ্টির থেকে চোখে ফেরাতে পারছো না। দেখে তো মনে হচ্ছে তুমি ওর প্রেমে হাবুডুবু খাচ্ছ। অবশ্য আমার মিষ্টিকে যা সুন্দর লাগছে, প্রেমে না পড়ে উপায় আছে? আরশ অবনীর দিকে আর চোখে তাকিয়েই জাহানারা খানকে বলল,